মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, যুগে যুগে ইসলামের উপরে জালিমরা অত্যাচার চালিয়েছে। আজও নতুন করে পৃথিবী জুড়ে ইসলাম ও ইসলামের অনুসারীদের উপরে জালিমরা নতুন করে আবার অত্যাচার চালাতে লেগেছে। কিন্তু ইতিহাস বলছে, জালিমদের দিকে ম্যান পাওয়ার ছিল, জালিমদের দিকে মানি পাওয়ার ছিল, জালিমদের দিকে রাজ ক্ষমতা ছিল, জালিমদের দিকে ম্যান্ডেট পাওয়ার ছিল, জালিমদের দিকে অস্ত্র পাওয়ার ছিল, তথাপিও তারা মিটে গেছে। ইমানদারের কাছে তারা পরাজিত হয়েছে। আজকেও দেখুন, বিশ্ব জুড়ে যারা জুলুম করছে তাদের হাতে রাজ ক্ষমতা। ঠিক বলছি না ভুল বলছি? আমেরিকা, ফ্রান্স আমার নবীর কার্টুন তৈরি করছে, কোরআনের বিরোধী করছে, করছে না করে না? আজকে আমার দেশ যাদের হাতে ক্ষমতা আছে দেখুন, তারা মক্কা মসজিদ মাদ্রাসার উপর জুলুম করছে না করে না? এক কথা বলে, এটা নতুন নয়, এটা যুগে যুগে ছিল। কারণ
আমার নওজোয়ান তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, কারণ হলো একটাই,
ইসলামের আলোর কাছে তাদের দুর্নীতি, তাদের জুলুম অত্যাচারটা বারবার ধরা পড়ে। এই জন্যে যুগে যুগে দুই শ্রেণীর মানুষ ইসলামের সব থেকে বেশি বিরোধী করেছে। এক শ্রেণী হলো জালিম অত্যাচারী শাসক, দ্বিতীয় শ্রেণী হলো ধর্মের নামে যারা ভণ্ডামি করে। এই দুই শ্রেণীর মানুষ ইসলামের আলোর কাছে বারবার তাদের মুখোশ খুলে যায়। এই জন্যে তারা সর্বসময় চায় ক্ষমতার জোরে ইসলামকে মিটিয়ে দেব। তারা আমার নবী পাকের সময় তো আবু জেহেল চেয়েছিল ক্ষমতা দিয়ে আমার নবী পাককে মিটিয়ে দেবে, কিন্তু আবু জেহেল মিটে গেছে। আমার নবী পাক আজও রওজা মোবারকে হায়াতে তোমার আমার জন্য কাঁদতেছে। আজকে ওই আবু জেহেলেরই উত্তরসূরিরা নবীর দ্বীনকে মিটাতে চাইছে। নবীকে সেদিন মিটাতে চেয়েছিল, পারেনি, আজকে নবীর দ্বীনকে মিটাতে চাইছে।
এ আবু জেহেল কত দিক দিয়ে আমার নবীর ওপরে জুলুম করেছে, আল্লাহ নবীকে মেরে দিবার, আল্লাহ নবীকে শহীদ করে দিবার কত দিক দিয়ে ষড়যন্ত্র চালিয়েছে। কিতাবের মধ্যে পাওয়া যায়, আমার নবী পাক যখন সেজদায় পড়ে যেতেন, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহা এক আল্লাহ ছাড়া, ওই এক আল্লাহ রব্বুল আলামিনে যখন সেজদায় আমার নবী পড়ে যেতেন, আমার নবী পাককে কষ্ট দেবে, মেরে দেবার জন্য, জুলুম করার জন্য আমার নবী পাকের পিঠের উপরে পচা দুম্বার ভুঁড়ি পর্যন্ত চাপিয়ে দিত। এ যুবকের, একদিন তো এত পচা দুম্বার ভুঁড়ি চাপিয়েছে, দয়ার নবী আমার পুরো ঢাকা পড়ে গেছে, নিঃশ্বাস নিতে পারছে না। হযরতে খাতুনে জান্নাত প্রতিদিন আব্বা জানের পিঠ থেকে দুম্বার ভুঁড়িগুলো নামিয়ে দেয়। এই দিনেতে রাসূলুল্লাহকে আর দেখা যাচ্ছে না, পুরো দুম্বার ভুঁড়ি চাপিয়ে দিয়েছে। আহা, নবী আমার নিঃশ্বাস নিতে পারছে না। হযরতে খাতুনে জান্নাত আগে এসে, তখন তিনি ছোট ছিলেন, আব্বা জানের পিঠ থেকে এই পচা দুম্বার ভুঁড়িগুলোকে আস্তে আস্তে নামিয়ে দিল। আমার নবী পাক সিজদা থেকে মাথা তুললেন। এ নওজোয়ান তরুণেরা, এদিকে খাতুনে জান্নাত ছোট্ট তখন তিনি ছিলেন, কচি কচি ছোট ছোট দুটো হাত নিয়ে কচি অন্তর কেঁদে উঠেছে বাপের কষ্ট দেখে। তাই তিনি আল্লাহ দরবারে বদদোয়া করতে লেগেছে, আল্লাহ পাক, আমার আব্বা জানকে যারা কষ্ট দেয়, আল্লাহ আপনি তাদের উপরে আযাব দেন। আমার নবী পাক যেই কথা শুনতে পেলেন, খাতুনে জান্নাতের মুখে হাতটা দিয়ে বলতে লাগলেন, মা রে, এই বদদোয়া তুমি করো না মা, কেন তুমি আমার শরীরের অংশ, তুমি আমি রাসূলুল্লাহ আমারই একটা টুকরো, নবী নূর, খাতুনে জান্নাত নূর।
এ যুবকেরা, তরুণেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী জানিয়ে দিলে, এ আমার কলিজার টুকরি খাতুনে জান্নাত, তুমি আমার শরীরের টুকরো, তুমি আমার শরীরের অংশ, তুমি যখন হাত তুলবে আল্লাহ ওটা কবুল করে নেবে। আমি যে উম্মতদের নাজাতের জন্য এত কাঁদি, তোমার বদদোয়ায় আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেবে। এ খাতুনে জান্নাত, তুমি বদদোয়া করো না মা। এ যুবকেরা, তরুণেরা, আমার নবী পাককে যারা মারতে চেয়েছে, আল্লাহ নবী তাদের জন্য ক্ষতি কামনা করেনি।
কিন্তু বুঝাবার বিষয় হলো কত জুলুম করছে দেখুন, এটা নতুন নয়। যারা ইনসাফকে পছন্দ করেনি তারাই আমার নবীর দুশমন। যারা গরিবের হক দিতে চায় না তারাই আমার নবীর দুশমন। সে মুসলিম সেজে হোক আর না সেজে হোক, তারাই আমার নবীর দুশমন। যারা এতিমকে ধোকা দেয়, বিধবাকে কষ্ট দেয়, তারা কখনো আমার নবীর হতে পারে না। কেন? আমার নবী এতিমদের পক্ষে, বিধবাদের পক্ষে, মজলুমের পক্ষে, গরিবের পক্ষে, অসহায়ের পক্ষে। এক কথায় নবী এই পৃথিবী থেকে অন্যায়কে মিটিয়ে মানুষের মুখে হাসি ফুটিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই যুগে যুগে অন্যায়কারী শাসকেরা আমার নবীর ইসলামকে মিটাবার চেষ্টা করেছে, নবীর বাণীকে মুছে দিবার চেষ্টা করেছে, কখনো মাহফিলকে নবীর বন্ধ করার চেষ্টা করেছে। আল্লাহ নবীর মাহফিলে যারা যাবে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, আবু জেহেল ঘোষণা করে দিল। আর আল্লাহ পাকের বড় কুদরত, বলুন আল্লাহু আকবার, একবার বলুন সবাই আল্লাহু আকবার। আল্লাহ বড় মহান, বড় মহান, বড়, তিনার থেকে তো বড় আর কেউ নেই। তিনার হেকমত বুঝাও বড় মুশকিল। যারাই বেশি বিরোধী করেছে হয় তাকে বা তাদের ঘর থেকেই আল্লাহ নবীর গোলাম বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল ঘোষণা করে দিল, মুহাম্মাদের কাছে যে যাবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, শুলিতে চাপানো হবে। তখন শুলিতে চাপানো হতো। একটা ধারালো রড ছিল, পুরো পায়খানার রাস্তায় বসিয়ে দিত, মাথাতে বেরিয়ে যেত। এত কঠিন শাস্তি দেওয়া হতো তখন। সাহাবা হুজুরদেরকে অনেক এভাবে শুলিতে চেপিয়ে ওই জালিমরা শহীদ করেছে। আজকে জালিমরা যেমন আমাদের অনেক ভাইদের ঘরে গুলি করে করে মেরে দিচ্ছে, পিটিয়ে পিটিয়ে মেরে দিচ্ছে, তৎকালীন আবু জেহেলের লোকেরা ধরে ধরে সাহাবা হুজুরদের মেরে দিতেন। আহ, এটা নতুন নয়, চলে আসছে। কিন্তু পার্থক্য একটা জায়গাতে হয়েছে। সেই পার্থক্যটাই আমি আজকে আপনাদের বুঝাবো। আল্লাহ নবী, নূর নবী, দয়াল নবী সাহাবা হুজুরদের নিয়ে দ্বীনের আলোচনা করতেছে।
এ যুবকেরা, আবু জেহেল ঘোষণা করে দিল, মুহাম্মদ রাসূলের কাছে যে যাবে
তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়ে যাবে। আহারে, সাহাবা হুজুররা লুকিয়ে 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 আমার নবী পাকের কাছে যায়। তাদের উপরে জুলুম হয়েছে। কেমন জুলুম হয়েছে? মরুভূমি গরম বালি, পাথর এলাকা গরম বালি, যে বালির উপরে মানুষ খালি পায়ে 10 মিনিট দাঁড়াতে পারবে না, ওই গরম বালির উপরে সাহাবা হুজুরদের ধরে ধরে চিত করে শুইয়ে ঘন্টার পর ঘন্টা শুইয়ে রাখতো এবং বুকের ওপরে ভারী পাথর চাপিয়ে দিত।
এ নওজোয়ান
আজ আমি আপনি ইসলামকে সহজে পেয়েছি, চারিদিকে আজান হচ্ছে, চারিদিকে মসজিদ রয়েছে, চারিদিকে মাদ্রাসা রয়েছে, হাফেজ আলেম রয়েছে। ইসলামকে বড় সহজে পেয়েছি, তাই ইসলামের উপরে গুরুত্ব বড় কম, কোরআনের পক্ষে থাকার গুরুত্ব বড় কম। কিন্তু মনে রাখবে, যেখানে ইসলাম নাই সেখানে কখনো শান্তি নাই, যেখানে ইসলাম আছে ওই জায়গাতেই তো মা বাপের সম্মান রয়েছে।
দেখুন না, যেখানে ইসলাম নাই সেখানে মা বাপ বেশিরভাগটা বৃদ্ধাশ্রমে, আর যেখানে ইসলাম আছে মানুষটা হয়তো ভ্যান চালিয়ে খায়, লেবারি করে খায়, দিন মজুরি করে খায়, ইমামতি করে খায়, পয়সা হয়তো কম হতে পারে, কিন্তু মাকে না দিয়ে নিজে খাই না কখনো। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? ইসলাম আছে তাই। ইসলাম ওদেরকে শিখিয়েছে জাল জান্নাত তাহাতা আকদামুল উম্মাহাত, মায়ের পায়ের তলাতেই তো জান্নাত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বাপ হলো জান্নাতের দরজা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ইসলামকে মুছে দিবার বিরাট প্ল্যান চলছে, কিন্তু এটা আপনাদেরকে বলে দিই, ইসলামকে মুছে দিবার কোনো মায়া এমন সন্তান পয়দা করতে পারেনি আর পারবে না। কেন? ইসলামের হিফাজতের দায়িত্ব খোদ আল্লাহ নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, তবে হ্যাঁ, যারা মুছতে গেছে তাদের মধ্যে থেকে আল্লাহ ইসলামের ঝান্ডা ধরাবার লোক তৈরি করে দিয়েছে। সেই বিষয়ে একটা কথা বলি শোনে, আবু জেহেল ইসলামের চরম দুশ্মন ছিল, আমার নবী পাকের চরম দুশ্মন ছিল। আবু জেহেল চেয়েছিল আমার নবী পাককে মিটিয়ে দেবে, নবী পাকের দিনকে মিটিয়ে দেবে। তাই সে ঘোষণা করে দিল, মুহাম্মদ রাসূলের কাছে যে যাবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আর এদিকে এক তারিখে আল্লাহ নবী এক রাস্তা দিয়ে হেঁটে যায়, অপর দিক থেকে আবু জেহেলের ছেলে ইকরামা হেঁটে যেতে লেগেছে। হঠাৎ করে ইকরামা আমার নবী পাকের চেহারার দিকে যখনই নজর পড়েছে, আরে আমার নবী পাকের চেহারা তো সেই চেহারা যে চেহারার উপরে স্বয়ং আল্লাহ পাক নিজে কসম কেটেছে। চেহারায় চেহারায় ওয়াদ্দুহা। আহা, আমার নবী চেহারা এত সুন্দর। একদিন নবী মদিনার বাজারে গেছে, হুজুর পাক যেতেন, কে দু নম্বরই করছে না করছে, কে ভুল করছে না করছে, সব শিক্ষা দিবার জন্য, কারণ বিজনেসটাও তো শেখাতে হবে। দু নম্বর মাল দিচ্ছে কি না, উপরে শুকনো ভেতরে ভিজে, এসব হয় তো, এখন ইসলামে হারাম।
কিছুক্ষণের জন্য এই ব্যবসায় বরকত হয় না, মানে একটু লাভ দেখতে পেল, কিন্তু বিরাট বড় ক্ষতিকে এ টেনে নিয়ে যাবে। দুটো রাস্তা, দুটো রাস্তা একদম ব্রেনে ঢুকিয়ে নেন। দুটো রাস্তা, তিনটে কোনো রাস্তা নেই, দুটো রাস্তা। একটা রাস্তায় চলা শুরু হয় শান্তিতে, আর শেষটা কষ্ট, যে কষ্ট শেষ নাই। আর একটা রাস্তা শুরু হচ্ছে কষ্টতে, কিছুটা চলার পরে শান্তি, যে শান্তির আর শেষ নাই। আপনি কোন রাস্তায় চলবেন আপনার ব্যাপার। কিছু বুঝলেন? একটা মানুষ প্রথম চান্সে পাহাড় থেকে নামছে, তারপরে আর একটা পাহাড়ে উঠতে হবে। আর একটু বুঝাচ্ছে আপনাকে। আরেকটা মানুষ প্রথম চান্সে পাহাড়ে উঠছে, তারপরে নামতে হবে। অবশ্যই নামাটা আরাম, তাই তো নাকি? ওটাটাই তো কষ্ট। এই দুটো মানুষের মধ্যে গেনার কে? যে প্রথম পাহাড়ে উঠছে না যে প্রথম পাহাড় থেকে নামছে? কিন্তু উভয়কেই একটা পাহাড় পার করতেই হবে, একটা থেকে নামতে হবে, এটা করতেই হবে, উভয় শর্ত। এবারে তুমি প্রথম পাহাড়ে উঠবে না প্রথম পাহাড় থেকে নামবে বলো? যে চালাক হবে সে বলবে আমি প্রথম পাহাড়ে উঠে যাই, কেন এখন শরীর তবুও ঠিক আছে, নামতে গেলে একটু হলেও তো এনার্জি ক্যালোরি লস হবে, তখন উঠা কিন্তু বড্ড ভারী হয়ে যাবে। তা ইসলামের রাস্তা হলো প্রথম পাহাড়ে উঠা, তারপরে নামা, অর্থাৎ শান্তি আর শান্তি। আর শয়তানের রাস্তা হলো প্রথমেই আরাম খোঁজে, নেবে পর পরে ভাবা যাবে শুনি, কিন্তু তারপরে আর উঠতে, বুঝাতে পারছি? তিনটে কোনো রাস্তা নেই, দুটো রাস্তা। যদি তোমার দুনিয়াবি জিন্দেগি কষ্টের হয়, আখেরাতে কল্যাণ। আর যদি দুনিয়াবি জিন্দেগি তোমার শান্তি হয়, আখেরাতে বরবাদ। কিন্তু বিচখানে একটা শর্ত হলো ঈমান। ঈমান নেই, কষ্ট করেছে দুনিয়ায়, ওর কোনো লাভ নেই। বুঝতে পারছেন তো? ঈমান হলো শর্ত। তো যাই হোক, আমি যে কথা বুঝাতে গিয়ে গেলাম, একরামা আমার নবী পাককে যেই দেখেছে, আমার নবী পাককে দেখে আর থাকতে পারে না। আমার নবীকে এত সুন্দর দেখতেছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আরে ইউসুফ আলাইহিস সালাম তো আমার নবীর সৌন্দর্যের 10 ভাগের এক ভাগ পেয়েছে। আমার নবীর সৌন্দর্যের 10 ভাগের এক ভাগ ইউসুফ নবী পেয়েছে। এতে মিশরের নারীরা একবার শুধু দেখেছিল, ওই অবস্থায় আঙুল কেটেছে, নিজেরা আঙুল কাটছে, হুঁশ নাই। ইউসুফ নবীর রূপেতে তারা দিবানা হয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু ইউসুফ নবী পেয়েছে কার থেকে? মোহাম্মদ রসুলের ঝুলি থেকে। নবী মোহাম্মদ রসুলের 10 ভাগের এক ভাগটা ইউসুফ নবী পেয়েছে। তা নবীর কাছে 10 ভাগ আছে, তাহলে আমার নবী কেমন দেখতে? হ্যাঁ?
আম্মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা দিয়ে আমার রাসূলুল্লাহ একদিন আরাম করতেছে। এ নওজোয়ানেরা, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার আমার রাসূলুল্লাহ চেহারার দিকে তাকায়, আর একবার আসমানের চাঁদের দিকে তাকায়, একবার আমার নবী পাকের চেহারার দিকে তাকায়, আর একবার আকাশের চাঁদের দিকে তাকায়। আল্লাহ নবী বলতে লাগলেন, এ আয়েশা, কি দেখছেন আপনি? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনাকে দেখছি আর আকাশের চাঁদকে দেখতেছি। আমার রাসূলুল্লাহ বললেন, কি দেখছো আয়েশা? দেখে কি বুঝতে পারলে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকাশের চাঁদের দাগ আছে, কিন্তু আমার কোলের চাঁদের কোনো দাগ নাই।